নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অসাধারণ বই নিয়ে চলে এসেছি। বইটির নাম হলো কুইজ অন শ্রী শ্রী রামকৃষ্ণদেব। এই বইটি কিন্তু প্রকাশিত হয়েছে উদ্বোধন কার্যালয় থেকে। উদ্বোধন কার্যালয় সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, ওনাদের বই প্রকাশিত অসাধারণ। মানুষের সাধারণ, আমাদের মতো সাধারণ মানুষের জন্য খুবই উপকারী। যারা বই পড়তে ভালোবাসে এবং জ্ঞান আহরণ করতে ভালোবাসে তাদের জন্য তো এই বইগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা thakur ramkrishna দেব, স্বামী বিবেকানন্দ এবং মা সারদা দেবী সম্পর্কে অজানা তথ্য জানতে চান বা বিষয় জানতে চান তাদের জন্য এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বইটির সম্পর্কে আমি আপনাদের জানাচ্ছি। এই বইটি কিন্তু বেশি খুব বড় সাইজের নয়, আমার হাতটির সাইজ দেখছেন এই আকারের বই। বইটির কভারটি খুব সুন্দর করে করা হয়েছে। thakur ramkrishna দেবের একটি প্রতিকৃতি দেওয়া হয়েছে। বইটি কিন্তু পেপার ব্যাক কভার, হার্ড কভারে নয়। বইটির বিশেষত্ব হচ্ছে এটি উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়েছে। রামকৃষ্ণ মঠ ও বেলুড় মঠের সন্ধ্যাধ্যক্ষ কর্তৃক এটি সর্বসত্ত্ব সংরক্ষিত বইটির সংকলন করেছেন স্বামী বৈকুণ্ঠানন্দ মহারাজজি। তো এবার হচ্ছে বইটির প্রশ্নোত্তর আকারে সম্পূর্ণ বইটি আছে। তো সব প্রশ্ন উত্তর দিয়ে এইভাবে রামকৃষ্ণদেবের জীবনী, জন্ম থেকে মৃত্যু সময়কাল অবধি সব কিছু প্রশ্নোত্তরে করা হয়েছে, যেটি খুব সুন্দর, মানে খুব সুন্দর একটি দিক বইটি। আপনাদের মনে রাখতে সুবিধা হবে, আপনাদের ঘটনাগুলো ছোট ছোট করে দেয়া আছে। খুবই ভালো একটি বই, খুব সুন্দর বই। আপনারা চাইলে অবশ্যই বইটি সংগ্রহ করতে পারেন। ভালো বই অবশ্যই সংগ্রহ করুন। বইটির মূল্য হচ্ছে মাত্র 25 টাকা মূল্যের বইটি। ওভারঅল বইটির কোয়ালিটি খুব সুন্দর। আর প্রশ্নোত্তরে দেয়া হয়েছে বইটি, দেখেই নিতে পারছেন বইটির প্রশ্নোত্তরে দেয়া আছে। এটির কয়েকটি প্রশ্ন আর উত্তর আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, তাহলে বইটি আরও আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং সূচিপত্র করে দেয়া আছে, এখানে দেখে নিতে পারেন, একটু পজ মেরে দেখে নেবেন সূচিপত্রে কি কি দেয়া আছে। আমি কয়েকটি বলছি আপনাদের। কামারপুকুর ও পিতৃ পরিচয়, বাল্যকথা, পিতৃবিয়োগ, গদাধরের কৈশোরকাল, দক্ষিণেশ্বরের কালীঘাট, এইরকমভাবে বিভিন্ন অধ্যায় হিসাবে দেয়া আছে এবং সেখানে প্রশ্নোত্তরে দেয়া আছে। ওভারঅল বইটি খুব সুন্দর একটি বই, ছোট্ট বই, আপনি যে কোনো জায়গায় হাতে ক্যারি করে নিয়ে যেতে পারেন। এটি উপহার দেওয়ার জন্য খুব ভালো, বিশেষ করে যুবক যুবতীদের জন্য এই ধরনের বই পড়া খুবই দরকার। আমাদের প্রাণপুরুষ বলতে পারেন thakur ramkrishna দেব। তো সেই জন্য বলছি এই বইটি আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন এবং বাংলার বইঘর চেষ্টা করে সবসময় মূল্যবান গ্রন্থাদি বা বইগুলোকে আপনাদের সামনে তুলে ধরার, যাতে আপনারা এই বইগুলো সম্পর্কে অবগত হন এবং আপনারা বইগুলি পড়ে বা জেনে আপনাদের জীবনে তার সৎ ব্যবহার করতে পারেন। এই উদ্দেশ্যেই আমাদের পথ চলা। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।